বিয়ে করে পাপ করেছি সপ্তম পর্ব। দোতলার লিভিং রুমে এই মুহূর্তে বাড়ির সবাই সমবেত হয়েছে। সকলের চেহারা গম্ভীর। একটা ভয়ঙ্কর কাণ্ড ঘটে গেছে বাড়িতে। রাহাত মাত্রই অফিস থেকে ফিরেছে। তার একমাত্র বউয়ের ভাইয়ের মুখ পুড়ে গেছে। এটা তার জন্য বিরাট দুঃসংবাদ। অথচ বাড়ির নিজের সদস্যদের কারো কিছু হলে রাহাতের এত মাথা ঘামায় না, যতটা বউয়ের বাপের বাড়ির সদস্যের জন্য মাথা ঘামায়। রাবেয়া ব্যাপারটা খেয়াল করেছেন। রুবায়াতের চিৎকার থেমে গেছে। দীপ্তি একটা ছোট্ট পাখা দিয়ে ভাইয়ের মুখে অনবরত বাতাস করছে। রুবায়াতের চেহারা অস্বাভাবিক লাল, দেখলে মনে হবে ভয়ঙ্কর কোনো প্রেতাত্মা। রুমা তো ঋতুকে আশেপাশে খুঁজছে। মেয়েটাকে পেলে সে নিজেও একটা চড় মারত। কত বড় বেয়াদব। ঋতু দীপ্তির চড় খেয়ে কাঁদতে কাঁদতে অরণির রুমে ঢুকে গেছে। এখনও সেখানেই বসে আছে। অরণি বাথরুম থেকে বের হয়েছে অনেকক্ষণ পর। তার সারা শরীর ভেজা ছিল। এখনও শুকনো কাপড় পরে মাথায় টাওয়াল জড়িয়ে শান্ত মুখে নিষ্পাপ পুতুলের মতো বসে আছে। রাফাত তার গা ঘেঁষে বসেছে। অরণির হাত দুটো রাফাতের হাতের মুঠোয়। অরণি থেকে থেকে কেঁপে উঠছে। অরণি রাফাতের বুকে মাথা ঠেকালে তার ভয় একটু কমেছে। তারপর আবার সেই জঘন্য স্মৃতি মনে করে লজ্জায় কুঁকড়ে যাচ্ছে। ঋতু তাদের থেকে একটু দূরে বসে ফ্যাস ফ্যাস করে কাঁদছে। নিজের জন্য না, তার কান্না পাচ্ছে অরণির জন্য। রাফাত এখনও ঘটনা জানে না। অরণির মুখে খোলেনি। শুধু রাফাতকে অনুরোধ করেছে তার পাশে বসে থাকার জন্য। রাফাত তাই বসে আছে। তবে অরণির মুখ থেকে তার কিছুই শোনার প্রয়োজন নেই। ঋতুর কথা সে যতটুকু শুনেছে তাই যথেষ্ট পরিস্থিতি বোঝার জন্য। এই সামান্য ব্যাপারটা না বোঝার কিছুই নেই। অরণির বিধ্বস্ত অবস্থা আর রুবায়েতের পরিণতি দেখলে যে কোনো বুদ্ধিমান মানুষ চট করে বুঝে ফেলবে সব। রাফাত স্থির হয়ে বসে আছে ঠিকই, কিন্তু তার গায়ের শিরা উপশিরা কাঁপছে। ইচ্ছে করছে ছুটে গিয়ে রুবাতের গলা টিপে ধরতে, একাধারে চোখে মুখে ঘুষি মেরে তার হুঁশ উড়িয়ে দিতে, কিন্তু কিছুই করতে পারছে না সে। বাড়ির গুরুজনেরা রুবায়েতকে ঘিরে আছে। উফ উফ, রাফাত কেন কিছু করতে পারছে না? শিলা চাচি কথা বললেন, তুমি সকালে এই বাড়িতে কেন এসেছিলে? রুবায়েত, তোমার কি কোনো কাজ ছিল? দীপ্তি শিলার দিকে এমনভাবে তাকালো যেন খুব খারাপ কথা বলেছেন তিনি। রুবায়েতের এই বাড়িতে আসা যেন খুব সাধারণ ব্যাপার, এই নিয়ে কেউ প্রশ্ন করতে পারবে না। রাবেয়া বললেন, আমাদের সাথে গাড়িতে উঠেছিলে না তুমি? তারপর আবার নেমে গেলে কেন? এখানে আসার জন্য? রুবায়েত নতকণ্ঠে বলল, বিশ্বাস করুন আন্টি, আমার কোনো দোষই ছিল না। আপা আমাকে পাঠিয়েছিল। সবার নজর দীপ্তির দিকে গেল। শিলা চাচি অবাক হয়ে বললেন, কি ব্যাপার দীপ্তি? দীপ্তি থতমত খেয়ে বলল, আমার পার্স খুঁজে পাচ্ছিলাম না, ড্রয়ারে রেখে দিয়েছিলাম, তারপর আর নিতে মনে নেই, সেজন্য রুবায়েতকে পাঠিয়েছিলাম এখানে। রাহাত হতাশ হয়ে বলল, এজন্য তুমি রুবায়েতকে কেন পাঠাতে গেলে? অন্য কাউকে পাঠাতে পারতে। দীপ্তি উচ্চ কণ্ঠে বলল, অন্য কাউকে পাঠাবো কেন? আর তুমি এমনভাবে বলছো কেন? আমার ভাই সত্যি দোষী না। ও তো বলেছে ও কিছু করেনি। শিলা কঠিন গলায় বললেন, অরণি এখানে একা আছে এটা জানার পরেও তুমি তোমার উপযুক্ত ভাইকে এখানে পাঠাবে কেন? অরণি একা কোথায় ছিল? আপনারাও তো ছিলেন। ছেলে মানুষ বলতে কেবল রুবায়েতই ছিল। ভেবেছিলাম ও এক দৌড়ে যাবে আর এক দৌড়ে ফিরে আসবে। আমি কি আর জানতাম যে অরণি এত কাহিনী করবে? শিলা রাগী গলায় বললেন, তুমি এমনভাবে কেন বলছো এটা অরণির দোষ? দীপ্তি দায় ছাড়া হেসে বললেন, আমি কিভাবে বুঝবো কার দোষ? আমি তো এখানে উপস্থিত ছিলাম না। ছোট চাচা বললেন, সশরীরে এখানে কেউই উপস্থিত ছিল না মা। এখানে সবার মাথায় উপস্থিত বুদ্ধি আছে, বোঝাই যাচ্ছে কি হয়েছিল। আপনি কি বলতে চাইছেন? আমি অরণির দোষও দিচ্ছি না, কিন্তু রুবায়েত আমাকে যা বলেছে তার সারমর্ম হলো সে কফি খেতে চেয়েছিল অরণির কাছে, তারপর কেটলি থেকে কফি ওর গায়ে পড়ে গেছে, এতটুকুই ঘটনা। আর বেয়াদবি করেছে ঋতু, সে কেন রুবায়েতকে মরিচ গুঁড়া দিল সেটার বিচার আগে হওয়া উচিত। নির্মল সাহেব বললেন, যে প্রকৃত দোষী তার অবশ্যই বিচার হবে, কিন্তু তোমার ভাই ফাঁকা বাড়িতে কেন ঢুকবে? এটা একটা অপরাধ। অরণির কাছে জোর করে সে কফি খেতে চেয়েছে। অরণি যদি ভুল করে ওর গায়ে কফি ফেলে দেয় তাহলে ওর মুখ কেন পুড়বে? পোড়ার কথা হাত বা পা, কপাল কেন ফাটবে? আর অরণি বা এমন অস্বাভাবিক আচরণ কেন করবে? দৃষ্টি নিষ্ঠুর করে নির্মল রুবায়েতের দিকে চেয়ে বললেন, তুমি যে পার্স নিতে এসেছিলে সেই পার্স কি নিতে পেরেছ? জি পেরেছি আঙ্কেল, এই তো পার্স। রুবায়েত তার পকেট থেকে পার্স বের করলো। এই পার্স আগে থেকেই তার কাছে ছিল। গাড়িতে বসে দীপ্তির ব্যাগ থেকে সে চুরি করেছিল। তারপর দীপ্তির কাছে ভাঙতি টাকা চেয়েছিল। তার ব্যাগ টাকার ব্যাগ নেই। তখন রুবায়েত আগ বাড়িয়ে বলল, ফেলে এসেছো মনে হয় বাড়িতে, আমি গিয়ে নিয়ে আসবো। দীপ্তি খুশি হয়ে বলল, যা ভাই। তারপর রুবায়েত গাড়ি থেকে নেমে যায়। দীপ্তি তখন বুঝতে না পারলেও এখন সব বুঝতে পেরেছে। রুবায়েত ভীষণ তেরা, তাকে দিয়ে একটা ছোট কাজও করানো যায় না। সে হঠাৎ আগ বাড়িয়ে কেন দীপ্তির ব্যাগ নিতে এত দূর আসতে চাইবে? রুবায়েত তাহলে অরণির জন্যই এসেছিল। তাছাড়া ইদানিং অরণিকে নিয়ে রুবায়েতের একটু বেশি আলোচনা করে। তখন ওই দীপ্তির ব্যাপারটা বোঝার দরকার ছিল, সে বোঝেনি। আগে বুঝে ফেললে আজকের এই বিপদ হতো না। তবে এখন দীপ্তির প্রধান কাজ ভাইকে যে কোনো মূল্যে রক্ষা করা। যেহেতু রুবায়েত তার চাচাতো ভাই, রুবায়েত ধরা খেলে শ্বশুরবাড়িতে সেও মুখ দেখাতে পারবে না। এতদিনের পুরনো মান সম্মান সব খোয়া যাবে। একটু ভেবে চিন্তে বললেন, আচ্ছা সত্যি কি কফিটা ভুলবশত পড়ে গিয়েছিল নাকি অরণি তোমার মুখে কেটলি ছুঁড়ে মেরেছিল?
এই কথা শুনে চাপা শব্দে হেসে ফেললেন উর্মি। আশার সঙ্গে সঙ্গে উর্মিকে চোখ রাঙালেন। ছোট চাচা আবারও জিজ্ঞেস করলেন, তোমার কপালে দাগ কেন? রুবায়েত অপ্রস্তুত হয়ে পড়ল, আমারই ভুল হয়েছে। আমি ভাবির সাথে একটু মজা করেছি, আর ভাবি ভুল বুঝে আমার উপর রেগে গেছেন, কিন্তু তাই বলে যে কেটলি ছুঁড়ে মারবে এটা বুঝিনি। মেজো চাচা ভুরু কুঁচকে বললেন, কি এমন মজা করেছিলে? রুবায়েত আস্তে করে বলল, এমনি সাধারণ একটা মজা, ভাবির সাথে মানুষ কত মজাই তো করে। আমি বুঝিনি ভাবি যে এত কনজারভেটিভ মাইন্ডের। তানজিমা বলল, রুবায়েত ভাই ঠিক বলেছে, ছোট ভাবি সব কিছুতেই বাড়াবাড়ি করে, সে শুধু শুধু রুবায়েত ভাইকে। নির্মল সাহেব ধমকে উঠলেন, তার উপর কথা বলার সাহস তার নেই। নির্মল সাহেব ভারী গলায় বললেন, আমার দৃষ্টিতে অপরাধ তুমি করেছ, সেই জন্য তোমার শাস্তি প্রাপ্য। কেন তুমি ছোট বউয়ের সাথে মশকরা করবে? এ কেমন দুঃসাহস! দীপ্তি প্রতিবাদী গলায় বলল, বাবা আপনি এসব কি বলছেন? রুবায়েত মানুষটাই এমন। রুমা, নীলিমা, তানজিমার সাথেও তো কত মজা করে, ওরা তো কখনো কিছু মনে করেনি। অরণি সবার মতো ফ্রি মাইন্ডের না, এটা তার প্রবলেম। রুবায়েতের কি দোষ? সে তো আর জানতো না অরণির স্বভাব সম্পর্কে। নির্মল বললেন, রুবায়েত জানতো না, এটাও তারই দোষ। সে কেন জানবে না যে মেয়েরা মজা করার বস্তু নয়? রুবায়েত, তুমি এখনই কানে ধরে উঠা বসা করো। রুবায়েত হকচকিয়ে বলল, সরি আঙ্কেল। দীপ্তি সঙ্গে সঙ্গে বলে উঠল, বাবা আপনি এভাবে আমার ভাইকে অপমান করতে কেন চাইছেন? অরণি রুবায়েতকে ভুল বুঝেছে, এখানে শুধু ওর দোষ কেন হবে? অরণিও দোষী, কিন্তু আপনার বিচার দেখে মনে হচ্ছে আমার ভাই অনেক বড় অপরাধ করে ফেলেছে। নির্মল দীপ্তির কথা অগ্রাহ্য করে বললেন, তারপর অরণির কাছে ক্ষমাও চাইবে। রুবায়েত বলল, আমি মানছি আমার ভুল হয়েছে, ভাবির সাথে মজা করাটা আসলেই উচিত হয়নি, সেজন্য অবশ্যই আমি ক্ষমা চাইব ভাবির কাছে। ভাবি, অরণি ভাবি, একটু বাহিরে আসুন প্লিজ। এই কথা বলতে বলতে রুবায়েত অরণিদের বেডরুমের সামনে গিয়ে দাঁড়ালো। রুবায়েতের কণ্ঠ শুনে রাফাত উঠে এলো, বাহিরে বের হয়ে দরজা ভিড়িয়ে দিল যাতে ভিতরের দৃশ্য দেখা না যায়। রুবায়েত তাও চেষ্টা করছে অরণিকে দেখার জন্য। রাফাত কঠিন মুখে বলল, কি হয়েছে? রুবায়েত জবাব দিল, আমি ভাবির কাছে ক্ষমা চাইতে এসেছি। কেন? ছোট্ট একটা মজা করেছিলাম, ভাবি হয়তো কষ্ট পেয়েছেন অথবা আমাকে ভুল বুঝেছেন, তাই আমার মনে হচ্ছে ক্ষমা চাওয়া উচিত। ভাবিকে একটু ডেকে দিন। রুবায়েতের কণ্ঠ থেকে এমনভাবে বিনয় ঝরছে যেন সে ভীষণ নির্দোষ, আর নির্দোষ হয়েও অনুতপ্ত বোধ করছে। রাফাত খুব কষ্টে নিজেকে সংবরণ করে বলল, ক্ষমা চাইতে হবে না, যাও তুমি। না, আমার নিজের কাছে এত খারাপ লাগছে, ভাবি যে এভাবে আমাকে ভুল বুঝবে আমি ভাবিনি। তার পায়ে ধরে ক্ষমা না চাইলে আমার শান্তি লাগবে না। যতক্ষণ ভাবি আমাকে ক্ষমা না করবে আমি এখান থেকে যাব না।
প্লিজ ভাবি, একটু বাহিরে আসুন। রুবায়েত পারলে রাফাতকে অগ্রাহ্য করেই ঘরের ভিতরে ঢুকে যাচ্ছে। এবার রাফাতের ধৈর্যের বাঁধ একদম ভেঙে গেল। বাবা চাচা কাউকে মানল না। রুবায়েতের বাম চোয়ালে ভয়ঙ্কর এক ঘুষি মারল। সবাই হতবাক হয়ে গেল। যারা বসেছিলেন তারা উঠে দাঁড়িয়ে গেছে। রাহাত চিৎকার করল, রাফাত, এটা কি করলি? রাফাত পরপর আরও দুইটা ঘুষি মারল। রুবায়েত মেঝেতে পড়ে গিয়ে আবারও উঠে দাঁড়িয়েছে। রুমা আর্তনাদ করে উঠল, ছোট ভাইয়া, মেরো না প্লিজ। রাফাত শুনল না। রুবায়েতের কলার টেনে আরেকটা দিতে চাচ্ছিল, তখনই দীপ্তি চেঁচিয়ে উঠল, থামো বলছি। আরে এটা কি ধরনের অসভ্যতা শুরু হয়েছে? কেউ ওকে কিছু বলছে না কেন? আমার ভাইটাকে মেরে ফেলল। বাবা, আপনিও কিছু বলবেন না? কেউ দীপ্তির কথার উত্তর দিচ্ছে না। দীপ্তি হিংস্র চোখে রাফাতের দিকে চেয়ে বলল, আমার ভাইয়ের গায়ে তুমি কোন সাহসে হাত তুললে? তোমার নামে আমি মামলা করব। গুন্ডা কোথাকার! রাফাত রক্তিম দৃষ্টিতে পাল্টা প্রশ্ন করল, আগে বলো তোমার ভাই কোন সাহসে অরণির গায়ে হাত দিয়েছে? দীপ্তি ফোঁস ফোঁস করে বলল, কে বলেছে? আমার ভাই কখনো এমন কাজ করবে না। অরণি বললেই হলো, আমি রুবায়েতকে চিনি না, তোমার বউ মিথ্যা কথা বানিয়ে বলেছে। রাফাত দাঁত খিচে বলল, অরণি এখনও আমাকে কিছুই বলেনি, কিন্তু যখন বলবে তখন আমি। দীপ্তি ঝটপট বলল, কিছু বলেনি তাও তুমি ওর গায়ে হাত তুললে পুরোটা না জেনে? এখনই ক্ষমা চাইবে তুমি ওর কাছে। রাফাত নির্মল সাহেবের দিকে তাকিয়ে প্রশ্ন করল, বাবা, তুমি কিছু বলবে না? নির্মল বললেন, বাড়ির ভেতর ওকে মারাটা উচিত হয়নি। দীপ্তি চোখ বড় বড় করে জানতে চাইল, তাহলে কি বাইরে মারা উচিত? নির্মল গম্ভীর মুখে মাথা নাড়লেন, মারা তো অবশ্যই উচিত। দীপ্তির পূর্ণ কণ্ঠে বললেন, না, জেনে কারো গায়ে হাত তোলা ক্রাইমের পর্যায়ে পড়ে। তাহলে তুমিও ক্রাইম করেছ। পুরো ঘটনা না জেনে ঋতুকে চড় মেরেছ। পারবে ওর কাছে ক্ষমা চাইতে? রাফাতের কথা শুনে রাহাত বিক্ষিপ্ত মেজাজে ছুটে এলো। কি বললি তুই? আরেকবার বল, আমার বউ ক্ষমা চাইবে কাজের মেয়ের কাছে? তুই তো ভালোই হিপোক্রেট। মাকে মাপ চাইতে বলিস বউয়ের কাছে, বড় ভাবিকে মাপ চাইতে বলিস কাজের মেয়ের কাছে। তোর কি দিন দিন বোধশক্তি লোপ পাচ্ছে? রাফাত কঠিনভাবে বলল, আমার বোধশক্তি ঠিক জায়গাতেই আছে। ভাবি অন্যায়ভাবে ঋতুর গায়ে হাত তুলেছে। ঋতুর জায়গায় নীলিমা হলেও আমি একই রিয়্যাক্ট করতাম। এই কথা শুনে নীলিমার গা জ্বলে উঠল। এর মানে কি ছোট ভাইয়া ঋতুর সাথে তাকে তুলনা করছে? অর্থাৎ এই বাড়ির মেয়ে আর কাজের মেয়ের মধ্যে কোনো পার্থক্য নেই। অথচ ঘরের ভেতর থেকে কথাটা শুনে ঋতুর চোখে আবারও পানি চলে এলো। তার চোখের এই অশ্রু কৃতজ্ঞতার। এই বাড়িতে অনেকের কাছ থেকেই তো কতবার বকশিস পেয়েছে সে, কিন্তু সম্মান কারো কাছে পায়নি। আজকে ছোট ভাইয়ের কাছে পাওয়া গেল।
রাহাত রাবেয়ার কাছে গিয়ে বলল, মা, আমি তোমাকে আজকে বলে দিচ্ছি, এই ছেলে তোমার বাড়ির মান সম্মান ডুবিয়ে ছাড়বে। ওর কথার ধরন দেখেছ? রীতিমতো দীপ্তি আর রুবায়েতকে জঘন্যভাবে অপমান করেছে। যে আমার বউকে এভাবে অপমান করে তার সাথে আমি এক বাড়িতে থাকব না। এবার তুমি ঠিক করো মা, ও বেরিয়ে যাবে নাকি আমি? আজকে এর একটা ফয়সালা অবশ্যই দরকার। রাবেয়া একবার বড় ছেলের দিকে তাকাচ্ছেন, আরেকবার ছোট ছেলের দিকে তাকাচ্ছেন। রাহাত হাঁপ ছেড়ে বলল, আর একটা কথা তোমাকে বলে দিচ্ছি মা, এই ছেলের সাথে থাকলে তুমি জীবনে আরও অপমানিত হবে। নিজের বউয়ের কাছে তোমাকে মাপ চাইয়েছিল, মনে নেই? কয়েকদিন পর দেখবে তোমাকে দিয়ে বউয়ের পার্টি পাচ্ছে, তখন কি করবে? রাবেয়া হতভম্ব হয়ে যাচ্ছেন। ছোট ভাইয়ের প্রতি বড় ভাইয়ের এত ক্ষোভ। মা হয়ে দুই ছেলের এমন বিবাদে তিনি কার পক্ষ নেবেন? দীপ্তি আর অরণির মধ্যে রাবেয়া কাউকেই পছন্দ করেন না। অরণির সাথে তিনি এখন যেটা করছেন সেটা আলাদা আলগা আহ্লাদ। দুর্ব্যবহার করে অরণিকে আর জ্বালানো যাচ্ছে না, তাই ভালো ব্যবহার করে জ্বালাচ্ছেন। কিন্তু রাফাতকে তিনি প্রচণ্ড ভালোবাসেন। আজ পর্যন্ত রাফাত কখনোই তার মনে কষ্ট দেয়নি, কিন্তু রাহাত অনেকবার কষ্ট দিয়েছে। তাই রাবেয়াও ভালো মতো বোঝেন কোন ছেলে তার জন্য সঠিক। তিনি রাফাতের কাছে গিয়ে মাথায় হাত বুলিয়ে বললেন, আমার ছেলে আমার কাছেই থাকবে, তুই বেরিয়ে যা। রাহাত মায়ের উত্তর শুনে হকচকিয়ে গেল। বদ্ধ ঘরে দীপ্তি সশব্দে রুবায়েতের গালে চড় মারল। রুবায়েত হতচকিত দৃষ্টিতে বলল, আপা তুমিও? দীপ্তির অপমানে পুড়ছে। রাগে দাঁত কিরমির করে বলল, তোর এত বড় স্পর্ধা কিভাবে হলো? মান সম্মানের কথা চিন্তা করলি না, ফাজিল লাফাঙ্গা। রুবায়েত কোনো উত্তর দিল না, তীক্ষ্ণ দৃষ্টিতে নিচে তাকিয়ে আছে। দেখলে মনে হবে সে ড্রাগস নিয়ে নেশায় টালমাটাল। এই জগতের কোনো ধ্যান ধারণা তার মাঝে নেই। দীপ্তি ক্রমাগত পায়চারি করতে লাগলো। লিভিং রুমে এখন পারিবারিক তর্ক বিতর্ক শুরু হয়েছে। সেই সুযোগে দীপ্তি রুবায়েতকে নিয়ে চলে এসেছে। দীপ্তির নিজেকে পাগল পাগল লাগছে। আগে যেখানে দেবর ননদের মুখে হাসি ছাড়া দীপ্তির সঙ্গে কথা বলতো না, তারাই আজ কেমন বক্র দৃষ্টিতে তাকাচ্ছিল। রাফাত তো রীতিমতো দীপ্তিকে সবার সামনে বিনা ডিটারজেন্ট দিয়ে ধুয়ে দিয়েছে। কারো সামনে মাথা তুলে তাকানোর উপায়টুকু নেই। এই বাড়িতে আর থাকা সম্ভব না তার পক্ষে। সবার অসম্মানের ব্যক্তি হয়ে দীপ্তি এখানে থাকতে চায় না। তোর জন্য রুবায়েত, তোর অসভ্যতামের জন্য আজকে আমার এই শোচনীয় অবস্থা। সবার কাছে মাথা হেঁট করে দিলি তুই। তোর কোনোদিনও ভালো হবে না, দেখিস। দীপ্তি কাঁদতে লাগলো হাউ মাউ করে। আপার কান্না দেখেও রুবায়েতের মধ্যে কোনো হেলদোল দেখা যাচ্ছে না। সে নিজস্ব ঘুরে আটকে থেকেই বলল, আপা, আমি অরণিকে বিয়ে করতে চাই। কথাটা শুনে দীপ্তির চোখ স্ফুলিঙ্গর মতো জ্বলে উঠল। কাছে এসে রুবায়েতকে একাধারে আরও চর বসিয়ে দিয়ে বলল, তোর মাথা খারাপ হয়ে গেছে? টোটালি ইনসেন্স তুই। ট্রিটমেন্ট দরকার। আল্লাহ, এ কেমন বিপদে ফেললে তুমি।
এরকম ভাই কারো না হোক। রাহাত ঘরে ঢুকেই বলল, অনেক কষ্ট করে মাকে ম্যানেজ করেছি, না হলে আজকেই আমাদের বাড়ি থেকে বের হয়ে যেতে হতো। দীপ্তি বিস্ফোরিত গলায় বলল, তোমার কি মনে হলো যে এত কিছুর পরেও আমি এই বাড়িতে থাকব? রাফাত আমাকে কি অপমানটাই না করলো সকলের সামনে। সে যদি এসে আমার পায়ে ধরেও পড়ে থাকে তাও আমি এখানে থাকবো না। রাফাত জীবনেও তোমার পায়ে ধরবে না, সেই আশা করেও লাভ নেই। কিন্তু এখানে না থাকলে তো সমস্যা হয়ে যাবে। এমনি বাড়ির সাথে আমার অনেক দূরত্ব বেড়ে গেছে। তাহলে তুমি থাকো তোমার বাড়ি নিয়ে, আমাকে ডিভোর্স দিয়ে দাও। আমি তোমাদের সবার সাথে এখানে অবহেলার পাত্রী হয়ে থাকতে পারবো না। আমার এখনোই দম বন্ধ লাগছে। আমার এতদিনের সব মান সম্মান ধুলোয় মিশে গেছে। রাহাত আর চোখে রুবায়েতের দিকে চেয়ে বিড়বিড় করে বলল, এমন ভাই যার থাকে তার মান সম্মান ধুলোয় মিশবে না তো কি? দীপ্তি রুবায়েতের কাছে গিয়ে রোষপূর্ণ কণ্ঠে বলল, বের হ তুই এখান থেকে, আমার চোখের সামনে আর কোনোদিন আসবি না। রুবায়েত নরম গলায় বলল, আপা, অরণি। চুপ, একদম চুপ। আর একবার অরণির নাম উচ্চারণ করলে আমি তোকে গলা টিপে মারব। বিকট শব্দ হলো হুট করেই। দীপ্তদের শোবার ঘরে ঢুকে পড়েছে রাফাত। রুবায়েতকে দেখে মেজাজটাই তার সপ্তম আসমানে উঠে গেল। দাঁতে দাঁত পিষে বসল, এই স্কাউন্ড্রেল এখনও যায়নি কেন? রাহাত দুই হাতে রাফাতকে আটকে চেষ্টা করলো, কিন্তু সম্ভব হলো না। রাফাত সর্বত্র হিংস্রতা নিয়ে ঝাঁপিয়ে পড়ল রুবায়েতের উপর। তার পরনের ডেনিম জ্যাকেট টেনে টুনে ছিঁড়ে ফেলল। ধাক্কাতে মারতে মারতে বলল, বের হ, আমার বাড়ির সীমানায় যেন তোকে আর না দেখি। দীপ্তি কাঁদতে কাঁদতে বলল, রাফাত প্লিজ, ও এমনিতেই চলে যাবে, তোমার আর ধাক্কা দিয়ে বের করে দেওয়ার কোনো প্রয়োজন নেই। রাফাত তীক্ষ্ণ দৃষ্টিতে দীপ্তির দিকে তাকালো। দীপ্তি তখনই মাথা নিচু করে ফেলল। মাথা নিচু করা ছাড়া আর কোনো উপায় নেই তার। আজ তার মাথা নিচু করার দিন। কেউ যদি অরণির কাছেও আসে আমি তার মাথা ফাটিয়ে দেব। তানজিমা আর নীলিমা ভয়ে দৌড়ে পালালো। সন্ধ্যায় তারা গিয়েছিল অরণির সাথে সকালের দুর্ঘটনার ব্যাপারে কথা বলতে, কিন্তু রাফাত কাউকেই অরণির কাছে ঘেঁষতে দিচ্ছে না। শিলা চাচিকে পর্যন্ত তাড়িয়ে দিয়েছে। সেখানে তানজিমা আর নীলিমাকেও কোনো ছাড়। এই মাত্র মাথা ফাটিয়ে দেওয়ার হুমকি শুনে তারা দৌড়ে নিচে চলে এলো। নিচতলায় একটা গেস্ট রুমের মতো আছে, এখানে বুকশেলফ দিয়ে ভর্তি। তাহসিন বসে বসে বই পড়ে, এখনও সে বই পড়ছে। তানজিমা আর নীলিমার উপস্থিতি লক্ষ্য করে একবার মাথা তুলে তাকালো, তারপর আবার বইয়ে মনোযোগ দিল। চশমা চোখের ছেলে তাহসান খুবই কিউট। তাকে বাড়ির সবাই ডাকে গুড বয় বলে, কারণ পড়াশোনা ছাড়া অন্য কোনো কাজ তাকে করতে দেখা যায় না। ছেলেটা কোনো দুষ্টুমিতেও থাকে না।
তবে মাঝে মাঝে বুদ্ধিমানের মতো বুদ্ধি করে দু একটা কথা বলে। তার সেই কথাগুলো খুব কাজে লাগে। অরণির অবস্থা খুবই খারাপ। সারাদিন একবারও ঘর থেকে বের হয়নি। আর ওই দুর্ঘটনার পর সে পুরো 40 মিনিট লাগিয়ে গোসল করেছে। খুবই অদ্ভুত, তাই না? তানজিমার কথার উত্তরে নীলিমা বলল, অদ্ভুত তো বটেই, কিন্তু ছোট ভাবি রেগে আছে তাই মনে হয় গোসল করেছে। তানজিমা মাথা নেড়ে বলল, হুম, আমার মনে হয় যথেষ্ট খারাপ কিছু হয়েছে, না হলে অরণি এতক্ষণ লাগিয়ে গোসল করবে কেন? ওই সময় কারো গোসল করার মতো অবস্থায় থাকে? নীলিমা একটু ভেবে বলল, ধুর, কিভাবে যে আসল ঘটনা জানবো, ছোট ভাইয়া তো ভাবির কাছে যেতে কাউকে অ্যালাউ করছে না। আচ্ছা, ছোট ভাইয়া এমন কেন করছে? তাহসিনের থেকে উত্তর এলো, এমন সময় ছোট ভাবি খুব মানসিকভাবে ফ্রাস্ট্রেশনে ভুগছে। সবাই মিলে যদি তাকে এই ব্যাপারে একাধারে প্রশ্ন করে তাহলে সে আরও বেশি ফ্রাস্ট্রেট হয়ে যাবে। ঘটনাটা ভুলতেও তার আরও সময় বেশি লাগবে। তার মানসিক অবস্থা এখন খুবই খারাপ। শারীরিকভাবে সে ক্ষতিগ্রস্ত হয়নি, কিন্তু মেন্টালি অনেক বেশি ড্যামেজ হয়ে গেছে। এই ব্যাপারটা আমরা কেউ বুঝতে চাইছি না, কিন্তু ছোট ভাইয়া খুব ভালো করে বোঝে। After all they are soulmates. ব্যাস, কেবলই ছোট ভাবির মেন্টালি হেলথের কথা চিন্তা করেই ছোট ভাইয়া তাকে সবার থেকে আলাদা করে রাখছে। এই সময় একটা মেয়ের জন্য মেন্টাল সাপোর্টার্স বেস খুব দরকার। তাহসিন বইয়ের দিকে তাকিয়ে কথাগুলো বলেছে। মনে হলো যেন বই পড়তে পড়তেই বলছে। কিছুক্ষণ নিষ্পলক চেয়ে রইল নীলিমা তানজু। একটু পর তানজু বলল, ঘোড়ার আন্ডা, এত ঢং নিয়ে কে বসে আছে বইয়ের চিন্তায়? ছোট ভাইয়ার মাথা খারাপ হয়ে গেছে, তাই সে এমন করছে। তানজু কথা শেষ করে হাসতে লাগলো। নীলি বলল, আচ্ছা তাহসিন, তুই সবসময় এমন জ্ঞানীদের মতো কথা বলিস কেন? উর্মি এসে উত্তর দিল, যে সারাক্ষণ বই পড়ে সেই তো জ্ঞানীদের মতো কথা বলবে, এটা খুব স্বাভাবিক। তোমাদের মতো কুটনি কথা বলবে না, তাই না? তানজু চোখ পাকিয়ে বলল, কে কুটনি? উর্মি নির্বিকার গলায় বলল, তুমি, রুমা আপু, নীলি আপু। তোমাদের কুটনি সর্দার হলো রুমা আপু। ও বাই the way, আজ তোমাদের সর্দারনি কোথায়? নীলিমা আক্ষেপ করে বলল, সে রুবায়েত ভাইয়ের শোকে কাতর হয়ে ঘরে দরজা বন্ধ করে কাঁদছে। কেন? রুবায়েত ভাইয়ের সাথে তার বিয়ের কথা চলছিল না? এখন এই ঘটনার পর বিয়েটা আর হবে না। উর্মি হাসতে হাসতে বলল, বুঝলাম না, এখনও কি তার বিয়ে করার স্বাদ মেটেনি? নীলিমাও খিলখিল করে হেসে বলল, না, এখনও মেটেনি। ওকে দীপ্তিভাবের কাছে পাঠিয়ে দেওয়া উচিত। দুজনে একসাথে গলা জড়িয়ে ধরে কাঁদুক। ঠিক বলেছিস, আজ তাদের দুজনেরই কাদার দিন। একজনের ভাই অন্যজনের হবু বর আর কখনো এই বাড়িতে ঢুকতে পারবেন না। নীলিমা কঠিন গলায় বলল, তোদের কি মনে হয় সত্যিই আর কখনো রুবায়েত ভাই এই বাড়িতে আসবে না? তানজু বলল, অবশ্যই আসবে। রুমা কালকে ফোন করে কেঁদে কেটে ওকে নিয়ে আসবে, দেখবি।
উর্মি সুর টেনে বলল, এত সহজ না। ও আরেকবার এই বাড়িতে ঢুকলে ছোট ভাই ওর ঠ্যাং ভেঙে দেবে বলেছে আমাকে। সন্ধানীর মতো বলল, আর যখন ছোট ভাইয়া অফিসে চলে যাবে তখন? নীলি কিছু একটা ভেবে বলল, একটা আইডিয়া পেয়েছি। কাল যখন ছোট ভাইয়া অফিসে চলে যাবে তখন আমরা ছোট ভাবির ঘরে উর্মিকে পাঠাবো। তানজু বলল, ভালো বলেছিস, এটা করা যেতে পারে। উর্মি ভুরু কুঁচকে জিজ্ঞেস করলো, আমাকে কেন? Why me? আরে তোর সাথেই তো ছোট ভাবির ভালো সম্পর্ক, তুই সব কিছু ডিটেলসে জেনে আসবি। রুবায়েত ভাই তার সাথে কি কি করেছে, কেন করেছে এইসব। উর্মি মুখ কুঁচকে বলল, ছি, তোমরা এই সব জানার জন্য বসে আছো? এই জন্যই ছোট ভাইয়া তোমাদের ঘরে ঢুকতে দেয়নি। একেবারে ঠিক হয়েছে। তানজু নীলি রাগে চোখাচোখি করলো। তানজু বলল, তোকে মনে হয় খুব ঢুকতে দিয়েছে। আমাকেও দেয়নি অবশ্যই, কিন্তু তোমাদের মতো ধমক দেয়নি। আমাকে সুন্দর করে বুঝিয়ে বলেছে। তানজু সরু চোখে জিজ্ঞেস করলো, কি বুঝিয়ে বলেছে? ছোট ভাইয়া বলেছে এখন তো ছোট ভাবির মন ভালো নেই, একটা খারাপ ব্যাপার ঘটে গেছে, বাড়ির সবার সাথে কথাটা জানাজানি হয়েছে, তাই সে এখন সবার সামনে আসতে লজ্জা পাচ্ছে। কথাটা বলতেও তার অস্বস্তি লাগছে। আস্তে আস্তে যখন সে সহজ হয়ে উঠবে তখন নিজেই আমাকে ডেকে দেখা করিয়ে দিবে ভাবির সাথে। এইভাবে বলেছে ভাইয়া? নীলি বলল, তাহলে তো তাহসানের কথাগুলোই ঠিক। উর্মি মাথা নেড়ে বলল, হুম, একদম ঠিক। অরণি সারাদিন ধরে কিছুই খায়নি, পুতুলের মতো থ মেরে বসে থাকছে। রাফাত এই মাত্র জোর করে ভাত খাইয়ে দিল। তাও অর্ধেক খাওয়ার পর অরণি বলল আর খাবে না। রাফাত খাবার রেখে দিল, অরণিকে শুয়ে পড়ার জন্য বিছানা করে দিল। অরণি রাফাতের হাত ধরে আছে। রাফাত কিছুক্ষণ মায়ের দৃষ্টিতে চেয়ে থেকে বলল, চুমু দিই? অরণি মাথা নেড়ে অনুমতি দিল। রাফাত অরণির দুই গালে সময় নিয়ে দুটো আদরের চুমু দিল। তারপর তাকাতেই দেখল অরণির চোখে পানি। রাফাতের গলা জড়িয়ে ধরে শব্দ করে কেঁদে ফেলল অরণি। রাফাত তার মাথায় হাত বুলিয়ে বলল, থাক, কিছু হয়নি, সব ঠিক হয়ে গেছে। মনে করো একটা দুঃস্বপ্ন দেখেছ। দরজায় কেউ কড়া নাড়ল। রাফাত আবার গলা উঁচিয়ে জিজ্ঞেস করলো, কে? ঋতুর কণ্ঠ শোনা গেল, ছোট ভাইয়া, আমি। রাফাত অরণির দিকে চেয়ে বলল, ঋতু এসেছে, দরজা কি খুলব? রাফাত গিয়ে দরজা খুলল। ঋতু একবার অরণির দিকে তাকিয়ে বলল, আজকে ছোট ভাবির সাথে আমি থাকি? রাফাত অরণির দিকে চাইল। অরণি মাথা হেলিয়ে রাজি হয়ে গেল। রাফাত ঋতুর কাঁধে হাত রেখে বলল, ঠিক আছে, তোরা দুজন তাহলে এখানে থাক, আমি ড্রয়িং রুমে শুয়ে পড়ছি। ঋতু হেসে বলল, আইসা। তারপর সে অরণির কাছে বিছানায় গিয়ে বসল। অরণি কেবলমাত্র ঋতুর সাথেই স্বাচ্ছন্দ্যে কথা বলতে পারছে। এবারের অন্য কারুর সামনেও যেতে চাইছে না। মনে হচ্ছে ব্যাপারটা নিয়ে অনেকদিন বিষণ্ণতায় ভুগতে হবে মেয়েটাকে। রাফাত এসব ভেবে দীর্ঘ নিঃশ্বাস ছাড়ল। কি থেকে কি হয়ে যাচ্ছে! নিজের বাড়িতেও সে অরণিকে নিরাপত্তা দিতে পারল না। কত বড় বিপদ ঘটে গেল। কাল থেকে তো অফিসে যেতেও ভয় লাগবে।
রাবেয়া দোতলায় এসে দেখলেন রাফাত সোফায় শুয়ে আছে। রাবেয়া কাছে এসে বললেন, কি রে, তুই এখানে কেন? রাফাত উঠে বসতে বসতে বলল, তুমি কিছু বলবে মা? হ্যাঁ, আমি এসেছিলাম একটু বৌমার সাথে কথা বলতে। অরণি এখন কারোর সাথে কথা বলতে পারবে না মা। কেন? কথা না বলার মতো কি হয়েছে? এখানে তো তার দোষ নেই, তাহলে কথা বলবে না কেন? ব্যাপারটা দোষের না, তুমি বুঝবে না। কেন এসেছো আমাকে বলো। তোমাকে কি সব কথা বলা যায় নাকি? এসব মেয়েলি ব্যাপার। কি এমন মেয়েলি ব্যাপার যা ছেলে হয়ে আমি বুঝবো না? বুঝবি, কিন্তু বলে ফেলো। রুবায়েতের সাথে তুই আজকে যা করলি সেটা কি ঠিক হলো? মেরেছিস, আবার ধাক্কা দিয়ে বের করে দিয়েছিস। এত অপমান না করলেও চলতো। তুমি কি এটা বলার জন্য এসেছো? না, আরও কথা আছে। এই ছেলের সাথে তো রুমার বিয়ে ঠিক করেছিলাম। রাফাত বিস্মিত হয়ে বলল, হোয়াট? রুমার বিয়ে? তাও এই স্কাউন্ড্রেলের সাথে? পাত্র হিসেবে রুবায়েত ভালোই ছিল, বাড়ি আছে, গাড়ি আছে, ভালো ফ্যামিলি আছে, দেখতেও সুন্দর, আবার দীপ্তির কাজিন। ভেবেছিলাম সব দিক দিয়ে ভালো হবে, কিন্তু কে জানতো ছেলের চরিত্রে যে এত খারাপ। আমি এই ব্যাপারে অরণির সাথে একটু কথা বলতাম। এই ব্যাপারে অরণির সাথে আবার কি কথা? রাবেয়া ইতিউতি করে বললেন, আচ্ছা, এমনও তো হতে পারে যে আসলেই মজা করেছিল সে। ভাবি হিসেবে মজা তো করতেই পারে। অরণি ভুলভাল ভেবে এত কিছু করে ফেলেছে। ছেলেটার মনে হয় দোষও নেই, অকারণে বেচারা মার খেল। চোর কখনো স্বীকার করেনি যে সে চুরি করেছে। আর তুমি অরণির অবস্থা দেখতে পাচ্ছ না মা? মেয়েটার মধ্যে ভয়ঙ্কর পরিবর্তন এসে গেছে। আজকে সারাদিনও একবার হাসেনি, কথাও বলছে না ঠিক মতো, একটু পরপর কাঁদছে। সামান্য ঘটনা হলে কি সে এমন করত? রাবেয়া চোখ বড় বড় করে বললেন, বলিস কি? না জানি কত বড় সর্বনাশ হয়ে গেছে। এটা তো এই বাড়ির মান সম্মানের প্রশ্ন। আমার এখনই অরণির সাথে কথা বলতে হবে। অসম্ভব। তুমি অরণির সাথে এই বিষয় নিয়ে একটা কথাও বলবে না। কেন বলবো না? পরিষ্কার করে জানতে হবে না কি হয়েছিল? এটা পরিষ্কার করে জানার মতো বিষয় না মা। জানার থেকেও বেশি ইম্পর্টেন্ট অরণির ভুলে থাকা এবং ভালো থাকা। যা হওয়ার তা হয়েই গেছে, এটা আর বললেও ফিরে আসবে না। কিন্তু বারবার এই বাজে বিষয়টা নিয়ে প্রশ্ন তুললে আরও হতাশাগ্রস্ত হবে। সে তো এই খারাপ স্মৃতিটা এমনিতেই ভুলতে পারছে না, তার উপর তোমরা এইভাবে উঠে পড়ে লাগলে সে কিছুতেই ভুলতে পারবে না। এরপর যদি উল্টাপাল্টা কিছু করে ফেলে মেয়েটা, আমি ওকে নিয়ে যতটা ভয়ে আছি সেটা তোমাকে বলে বোঝানো সম্ভব না। প্লিজ মা, অরণিকে একটু স্পেস দাও, একটু নিজের মতো থাকতে দাও। ওকে প্রশ্ন করার জন্য অনেক সময় পাওয়া যাবে, কিন্তু অরণির কিছু হয়ে গেলে সেটা ঠিক করা যাবে না। রাবেয়া কিছুক্ষণ চুপ থেকে বললেন, ঠিক আছে, আমি আর আসবো না, ওকে কোনো প্রশ্ন করব না, হয়েছে? রাবেয়া এই কথা বলেই চলে গেলেন, কিন্তু রাফাত নিশ্চিত হতে পারলেন না। সে জানে কাল সে বাড়ি থেকে বের হওয়ার সাথে সাথে আবার সবাই হামলে পড়বে অরণির উপর, তাকে হাজারটা প্রশ্ন করে মাথা খারাপ করে ফেলবে।
রাফাত এইভাবে কতক্ষণ সবাইকে পাহারা দিয়ে আটকে রাখতে পারবে কে জানে। চলবে ইনশাআল্লাহ।